দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আমাদের সাথে। আমরা কিন্তু অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর বাজারের ভিতরে কিন্তু আসলাম সবজির কি দরদাম যাচ্ছে সেটা জানানোর জন্য। প্রথমে আমরা আলামিন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি আছে আজকে ভাই? মেলা কিছু তো দেখছি।
আচ্ছা, ধনে পাতা আছে, কালি আছে।
কত করে ধনে পাতা?
আটি 10 টাকা।
আচ্ছা, পেঁয়াজের কালি?
পেঁয়াজের কালি 30 টাকা আটি।
30 টাকা আটি। কতটুক আছে?
এনে আপনার মাপা নেই, 450 500 গ্রাম।
450, 530 টাকা। তারপরে আপনার টমেটো?
টমেটো হয়েছে 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে নাকি?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা পরবর্তী দোকানে যাব, আশা করি সবাই সাথেই থাকবেন শেষ পর্যন্ত। ও লাউ কত করে?
50।
50 টাকা। বেগুন?
বেগুন 45,
বেগুন 45। কালি কত যাচ্ছে?
খালি 70 টাকা কেজি, কাঁচকলা 20,
আর এই যে কাঁচকলা 20 টাকা। আর এই যে বিচি কলা, ধনে পাতা মূল্য
30, 10 টাকা আটি, মূল্য কেজি 10,
কেজি 10। তারপরে আছে মিষ্টি কুমড়ো কত?
40।
40 টাকা কেজি দরে যাচ্ছে না? আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা কিন্তু সবজির বাজারের ভিতরে আসলাম আর জানাতে যাচ্ছি আজকের সবজির খুচরা বাজার দর। চাচা কত যাচ্ছে এই যে আপনার টমেটো?
টমেটো 90 টাকা,
90 টাকা। তারপরে কালি?
খালি 70 টাকা কেজি,
কালি 70। কাঁচা ঝাল
কাঁচা ঝাল 20 টাকা পাওয়া, হাফ কেজি 35,
35, 70 টাকা কেজি না? আচ্ছা তারপরে আছে বেগুন কত যাচ্ছে?
40 টাকা, কপি 40 টাকা।
40। তারপরে আছে কপি 40 টাকা কেজি দরে। দর্শক আমরা কিন্তু সবজির বাজারের ভিতরে আছি, আশা করি সবাই সাথেই থাকবেন। জানাবো আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ভাই টমেটো কত করে আজকে? ভাই টমেটো কত?
দাম বেশি।
কত করে যাচ্ছে ভাই টমেটো?
টমেটো 90 টাকা,
90 টাকা। বুঝতে?
বুঝতে 60 টাকা বেচতে এখন।
আরে আপনার এই মূল্য ঢালছেন না নাকি?
মূল্য ঢালবো, মূল্য 15 টাকা কেজি,
কত করে মূল্য? মূল্য তো খুব পরিষ্কার আছে। তারপরে ঝাল আছে কত?
ঝাল 60 টাকা কেজি।
কালি কেজি?
কালি কালি 8 বেচবো 25 টাকা, 350 গ্রাম করে বাঁধবো 25 টাকা করে বেচবো।
হ্যাঁ কালি মাত্র 25 টাকা, দামে কম এটা তো। আচ্ছা ওই অনেকে আবার ওই হাফ কেজি করে দিচ্ছে, কেউ চল
হাফ কেজি করে দেওয়া যাবে না, হাফ কেজি দিলে খদ্দের কমে 30 টাকা, এলে 20 টাকায় হবে।
এইটা 20 টাকায় দিয়ে দেবো নাকি, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, বেচেন।
ঠিক আছে, বাঁধতে হবে।
ঠিক আছে। ভাই কপি কত করে ভাই? মাছ কত করে নিয়েছে? মাছ কি বেচছেন নাকি? তে কিনে আনলেন? এতে পানি দিয়া না দিয়ে আনলেন? কত করে নিয়েছে? 150 টাকা কেজি। আপনার এই লাল সিম কত? লাল সিম 40 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ কি মানকচু কত করে বেচছেন পিস? 50 টাকা ও কেজি। আচ্ছা তারপরে এই যে ভুড়ো কচু, না কি কচু বলে এটা? কাবিল কচু 60 টাকা।
60 টাকা কেজি।
বিলম্ব?
বিলম্ব ওই 80 টাকা 60 টাকা বেচতে হবে।
আচ্ছা তারপরে আছে মেসরি কত?
বেশি 40 টাকা।
40 টাকা। লাল শাক
লাল শাক 10 টাকা,
আর এই ধনিয়া পাতা
10 টাকা শ।
10 টাকা শ, 100 টাকা কেজি, তাই তো? আচ্ছা আর কিছু নেই আপাতত। তো দর্শক, আজকের মতন সবজি বাজার শেষ করব। আমরা যেই সবজির দোকানে আছি এই সবজির দোকানে দেখতে পাচ্ছি অনেকগুলো সবজি আছে। এটা জেনে এই দোকানের সবজির দরদাম জানিয়ে আমরা শেষ করব। চাচা, লাউ কত করে দিচ্ছেন?
লাউ 50 টাকা পিস।
50 টাকা। তারপরে মূল্য 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
তারপরে ঝাল যাচ্ছে কত?
ঝাল আছে হাফ কেজি 30 টাকা।
60 টাকা কেজি, তাই তো? দাম কম আছে। তারপর কালি?
কালি আটি 30 টাকা।
আর এই যে আপনার বেগুনগুলো?
বেগুন 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কপি আছে? কপি কত?
40, খুব ভালো।
সিম?
সিমও 40 টাকা।
সিম 40 টাকা। দর্শক, আমরা কিন্তু আজকের মতো ভিডিও শেষ করছি এখানে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন, আপডেট সবজির দরদাম ও মাছের দরদাম দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।